بالا اي بو تو بو ديو اي ماي كان ديو اي بو ديو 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 بو খালেদা জিয়া এবং তারেক রহমানের ডাকে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনে আপনারা শরিক হয়েছেন নিঃসন্দেহে তারা প্রশংসার দাবি রাখে আপনারা জানেন এ দেশে বুট নামক যে তার প্রতিনিধি নির্বাচন করার যে বুট সেই বুটটা এখন নির্বাচনে এখন জাদুঘরে চলে গেছে হয়তো আমাদের পরবর্তী প্রজন্ম এই জানতে যাবে গণতান্ত্রিক প্রক্রিয়ার রুট কীভাবে হয় কীভাবে মানুষে অংশগ্রহণ করে এই ইতিহাস জানবে কিন্তু বাস্তবে এর দেখা আমরা পাব আজকে সমগ্র দেশে যেভাবে অরাজকতা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং সবচেয়ে প্রয়োজনীয় যে বিষয়টুকু যে একজন মানুষ তার গণতান্ত্রিক অধিকার তার নির্বাচিত প্রতিনিধি নির্বাচনের জন্য ম্যান্ডেট দেওয়া ভোট দেওয়া সেই ভোট আজকে হচ্ছে সাতই জানুয়ারি আমরা দেখলাম একটি নির্বাচন সেই নির্বাচনে সে দেশের মানুষ ভোট কেন্দ্রের দ্বারে কাছেও নেয় সন্ধ্যায় শুনলাম সবাই নির্বাচিত হয়েছেন চল্লিশ পার্সেন্ট অনুরূপভাবে নির্বাচন এইটা স্থানীয় সরকার নির্বাচন এটাতে সরকার পরিবর্তন হওয়ার কথা নয় যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমান বলেছেন যে এ দেশে যতক্ষণ না পর্যন্ত মানুষের ভোটের অধিকার আদায় না হয়েছে ততক্ষণ পর্যন্ত আমরা নির্বাচনে যাব না আমরা যাচ্ছি না কিন্তু আজকে দুইটি পর্বর উপজেলা নির্বাচন হয়েছে সরকার সমস্ত বাংলাদেশকে সমগ্র প্রতিষ্ঠানকে আজকে ধনিষ্ঠ করেছে বিচার বিভাগ সেনাবাহিনী পুলিশ বাহিনী প্রশাসন সমগ্র ডিপার্টমেন্টকে আজকে তারা ধ্বংস করা ধ্বংস করার সরকার এইভাবে একটি দেশকে বিনা ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাবে আমরা চেয়ে চেয়ে দেখব সেটা কিন্তু হতে পারে না ইনশাআল্লাহ আমরা বাংলাদেশ জাতাবাদী দল আমাদের নেতা দেশ নায়ক তারেক প্রমাণের নেতৃত্বে আমাদের নেতৃব এবং খালেদা জিয়ার অনুপ্রেরণায় আমরা রাজপথে আছি রাজপথে ছিলাম রাষ্ট্রপতি আছি এবং রাষ্ট্রপথে থাকবো যতক্ষণ পর্যন্ত এদেশে আমাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ তারই এই আজকে ফেঞ্চুগঞ্জ উপজেলায় আমরা লিফলেট বিতরণ করলাম আমরা সমগ্র ফেঞ্চুগঞ্জবাসীকে অনুরোধ করবো আগামী উনত্রিশে মার্চ উনত্রিশে মে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে তথাকথিত নির্বাচন এই ধরনের নির্বাচনে আপনারা যেভাবে অতীতে বর্জন করেছেন সেটা এই বর্জন অব্যাহত রাখুন কারণ এইভাবে দেশের সম্পদ অপচয় করে নির্বাচন করার কোনো মানে হয় না সরকার থেকে যদি সিলেকশন করে দেওয়া হয় তাও তো ভালো অন্তত দেশের টাকাটা বাঁচবে বৃহনেত্রবৃন্দ আমরা অবিলম্বে এই সরকারের পদত্যাগের দাবি জানাচ্ছি পাশাপাশি আগামী এই নির্বাচনী সার্কাস তাকে প্রত্যাখ্যান করার জন্য আপনাদের সকলে জেলার বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ তৃণমূল ছাত্র দল দল নেতা এই আমাদের মধ্যে উপস্থিত আমাদের জেলা বিপ্লবী সভাপতাই চৌধুরী আমাদের হিসেবে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত হয়েছেন জেলা জেলা বিএনপির সঙ্গে আমি সম্পাদক জানাব এমরান আহমদ চৌধুরী আপনাদের কাছে বক্তব্য রাখেন